হ্যাঁ, খুব সুন্দর লাগছে। আমরা এখানে শঙ্করপুরে রয়েছে, এই তো আমাদের পরিবারের সকল রয়েছে। এই তো বাবাই, বলো কেমন লাগছে? ও বাবা, কি কি ভালো লাগছে, সৌন্দর্য অপরূপ সৌন্দর্য, খুব সুন্দর লাগছে। শঙ্করপুর সমুদ্র উত্তাল, আজকে পূর্ণিমা, পূর্ণিমায় ও বাবা চাঁদটা দেখো, এত সুন্দর চাঁদ। ও বাবা কি বিউটি, একেবারে বিউটি গোল থালার মতো সমুদ্রের ঢেউ গো বাবা, দুর্দান্ত।
সমুদ্রের ঢেউগুলো দেখাও।
আজকে এত ভালো লাগবে বুঝতে পারিনি, এত ভালো লাগছে।
তোমার কেমন লাগছে একটু বলো।
হ্যাঁ ভালো লাগছে বাবা, কি সুন্দর লাগছে আজকে, যে এত ভালো লাগবে বুঝতে পারিনি, এত ভালো লাগবে। শঙ্করপুর সত্যি শঙ্করপুরই, শঙ্করপুর একেবারে সুন্দর শঙ্করপুরের মতোই আজকে লাগছে। পূর্ণিমার চাঁদ যে এত ভালো লাগবে বুঝতে পারিনি। এই তো জল, সামনে জল রয়েছে, যে সমুদ্রের জল একেবারে দেখো ঝিকমিক করছে, সমুদ্রের জল একেবারে।
বাবাই, সমুদ্র দেখছো? খুব মজা পাচ্ছ তুমি বাবাই? সর্দি?
হ্যাঁ, খুব ভালো লেগেছে।